আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গার্ডিয়ান নার্সিং ডিজিটাল ক্লাসরুম থেকে সবাইকে হচ্ছে আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা হচ্ছে অবগত আছেন যে আপনাদের যে আমাদের যে ঈদ হয়ে গেছে, আমরা অলরেডি আমাদের ঈদের যে আনন্দ ঘন পরিবেশ বা ঈদের যে আমেজ সেটাকে কি বলা হয় সেটা আমরা শেষ করে আমাদের স্ব স্ব কর্মস্থলে ফিরতেছি। এবং সেই সাথে আমাদের যে পড়াশোনার বিষয়টা রয়েছে, অলরেডি হচ্ছে 12 তারিখে হচ্ছে সিনিয়র স্টাফ নার্সের যে 5000 যে পদ সৃজন করা হয়েছে সেটারও সার্কুলার দেওয়া, মানে সেটার প্রজ্ঞাপন দেওয়া হয়েছে আর কি, যে প্রকাশ করার যে কোথায় কতটা পদ রয়েছে সেটা প্রকাশ করেছে বাংলাদেশ নার্সিং এন্ড মিডওয়াইফারি কাউন্সিল তাদের ওয়েবসাইটে। সো এখন যারা লাইসেন্স প্রত্যাশী, যারা সেপ্টেম্বরে বা যারা হচ্ছে মার্চের লাইসেন্স নিয়েছেন এবং যারা এর আগেও লাইসেন্স পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং সিনিয়র স্টাফ নার্স সরকারি জবের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তো তাদের জন্য এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। ঈদের আনন্দঘন পরিবেশটাকে কেটে এখন আপনাদের অবশ্যই টেবিলে বসতে হবে। তো আপনাদের জন্য গার্ডিয়ান নার্সিং নিয়োগ প্রোগ্রামের পক্ষ থেকে আমরা আমাদের যে সিনিয়র স্টাফ নার্স নিয়োগ প্রস্তুতি যেটা প্রোগ্রাম চালু রয়েছে সেটাতে আজকে যে আমাদের টিচাররা রয়েছে তাদের সাথে আপনাদের পরিচয় করানোর চেষ্টা করবো। সেই সাথে হচ্ছে আমি আজকে দেখানোর চেষ্টা করব আমাদের যে কোর্সটা রয়েছে সেটা বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসি যে সিলেবাস সেটাকে কতটুকু অ্যাডজাস্ট করে সেই বিষয় নিয়ে আমরা একটু দেখার চেষ্টা করবো। তো শুরুতে আপনাদের যে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় থাকে যে সাধারণ জ্ঞান অংশ, সেটা হচ্ছে আমাদের আলামিন স্যার, উনি হচ্ছে নিবেন, আমাদের সিনিয়র টিচার, ওনাকে হয়তো দেখতেছেন স্ক্রিনে। ওনার হচ্ছে উনি বেসিক্যালি বিভিন্ন প্রতিষ্ঠানে ক্লাস নিয়ে আসতেছেন। আমাদের যে বিভিন্ন যে সাধারণ জ্ঞানের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সাধারণ জ্ঞান পড়ায় আসতেছেন। তো উনি হচ্ছে অলরেডি অভিজ্ঞ একজন হচ্ছে মানুষ, যে বিভিন্ন যে লার্নার সাকসেস সহ এরপরে আপনারা দেখতে পাবেন যে অ্যাচিভমেন্ট কেরিয়ার কেয়ার সব জায়গায় হচ্ছে ক্লাস নিয়ে থাকেন। আর সেই সাথে আমাদের একাডেমিক যে হচ্ছে অ্যাডভাইজার আমাদের যে কোর্সে সেটার হচ্ছে উনি হচ্ছে অ্যাডভাইজার হিসেবে হচ্ছে, এবং আমাদের যে ওনার একটি নিজস্ব বই রয়েছে উৎকর্ষ সিরিজ, সেটা হচ্ছে উনি কি বলা হয় যে রচনা করেছেন। সো এরকম একজন দক্ষ এবং অভিজ্ঞ মানুষ হচ্ছে আপনাদের সাধারণ জ্ঞানের যে ক্লাসগুলো রয়েছে সেগুলো হচ্ছে নিবেন আর কি। সো আমরা পরবর্তী আপনাদের গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে ইংরেজি। তো ইংরেজি অংশের জন্য আপনাদের টিচার হিসেবে থাকবেন আমাদের mentor Moniruzzaman sir, Moniruzzaman Shakil sir. সে শাহিন স্যার, সে মূলত হচ্ছে আপনাদের ইংরেজি যে অংশটা রয়েছে 20 মার্ক আছে, তো এমনভাবে আপনাকে প্রস্তুত করবে, এমনভাবে আপনাকে তৈরি করবে যাতে হচ্ছে আপনি ইংরেজি অংশে সব থেকে ভালো একটা নাম্বার পান। তো আপনারা হয়তো জানেন যে আমাদের কোর্সগুলোতে আমরা প্রত্যেকটা ক্লাসের শেষে পিডিএফ দেই, পিডিএফ এর পরের দিন হচ্ছে ওই ক্লাসের উপর পরীক্ষা হয় এবং যা পড়ানো হয় সপ্তাহ জুড়ে তার উপর একটা সাপ্তাহিক টেস্ট নেওয়া হয়ে থাকে। সো এরকম ভাবে আপনাদের আমরা তৈরি করবো। তো ওনার ব্যাকগ্রাউন্ডে যদি আমরা দেখি, উনি হচ্ছে ইংরেজিতে এমএ করেছেন, না মাস্টার্স করেছেন হচ্ছে অনার্সে ইংরেজিতেই, অনার্স এবং এমএ ইংরেজিতে, এবং হচ্ছে উনি 36তম হচ্ছে বিসিএস নন ক্যাডার হচ্ছে হিসেবে যুক্ত আছেন এখন। আমাদের এখানে সিনিয়র টিচার হিসেবে আছেন এবং একাডেমিক অ্যাডভাইজার হিসেবে উনি যুক্ত আছেন আমাদের সাথে। সো আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা হয়তো অনেকেই যারা বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সিলেবাস দেখেছেন এবং বিগত সিনিয়র স্টাফ নার্সের প্রস্তুতি আর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো অ্যানালাইজ করেছেন, আপনারা হয়তো দেখবেন যে নার্সিং টেকনিক্যালি কিন্তু আমরা হচ্ছে যদি একটু দেখার চেষ্টা করি আপনাকে যে সরি এখানে হয়তো দেখা যাচ্ছে না, যে পিলি অংশটা থাকে সেখানে কিন্তু 40 নাম্বার থাকে। আর আপনি যদি রিটেনের জন্য প্রস্তুতি নেন তাহলে কিন্তু এখানে হচ্ছে 80 নাম্বারেরও বেশি থাকে এখান থেকে। টোটাল 200 মার্কের আপনাদের রিটেন হয় আর পিলি হয় হচ্ছে 100 মার্কের আর কি। সো এই যে বিষয়টা নার্সিং টেকনিক্যালটা কিন্তু হচ্ছে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। সো এটা আপনাদের যত্ন সহকারে পড়াবেন আমাদের ডক্টর জহিরুল ইসলাম জসিম স্যার, উনি হচ্ছে আপনাদের নার্সিং টেকনিক্যালটা পড়াবেন। উনি একজন হচ্ছে ডাক্তার, কর্মরত রয়েছেন। আচ্ছা, ওনার ব্যাকগ্রাউন্ডটা যদি আমরা দেখি, উনি আমাদের হচ্ছে নার্সিং টেকনিক্যাল অংশের সিনিয়র শিক্ষক হিসেবে আসেন, সাথে হচ্ছে আমাদের যে একাডেমিক কোর্সের অ্যাডভাইজার হিসেবে আসেন। সেই সাথে আপনাদের এরপরে যে সাবজেক্টটি থাকে সেটি হচ্ছে যে বাংলা অংশটা। তো আপনাদের বাংলা অংশে যে 20 মার্ক থাকে এটা আপনাকে একেবারে পানির মতো সহজ করে পড়ানোর চেষ্টা করবেন জনাব ইস আলম স্যার। উনি হচ্ছেন বিভিন্ন যে স্বনামধন্য প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিসিএস প্রস্তুতি সহ শুরু করে আপনার সরকারি যে জব প্রত্যাশী যে বিভিন্ন কোচিং সেন্টারগুলো রয়েছেন সেগুলোতে তিনি ধারাবাহিকভাবে ক্লাস নিয়ে আসতেছেন। এছাড়া নটরডেমে উনি হচ্ছে শিক্ষক হিসেবে ছিলেন। সে এরকম একজন অভিজ্ঞ মানুষ হচ্ছে আপনাদেরকে পড়াবেন এবং আপনাদের বাংলার ব্যাকরণ থেকে শুরু করে সাহিত্য প্রত্যেকটা অংশে হচ্ছে যতটুকু আপনাকে জানানো দরকার, যতটুকু আপনার পড়া দরকার সেগুলো হচ্ছে যত্ন সহকারে উনি পড়াবেন আপনাদের আর কি। সে সাথে আমরা আমাদের টিচারদের পরিচয়গুলো আমরা দেখলাম। আমাদের টিচাররা হচ্ছে আপনাদের কিভাবে পড়াবেন, কোন বিষয়গুলো পড়াবেন, কে কি থাকবেন, আর সেটা আপনাদের ডিটেলস হচ্ছে আমরা জানানোর চেষ্টা করেছি। সো আমরা একটু এবার দেখবো আমাদের যে হচ্ছে কোর্স প্ল্যানটা রয়েছে, আমরা আপনাকে কি পড়াবো আসলে আমাদের কোর্সে আপনি যদি ভর্তি হন। আপনারা হয়তো জানেন, আপনাদের একটু অবগত করি, আমাদের কোর্সে বর্তমানে অফলাইনে, আমাদের অফলাইনে বাংলাদেশে আমরাই প্রথম আপনাদের অফলাইনে ফার্মগেট শাখায় হচ্ছে ভর্তি নিচ্ছি। আমাদের এখানে ৮,৫০০ টাকায় হচ্ছে আপনি ভর্তি হতে পারবেন। ঈদ পরবর্তী স্পেশাল ডিসকাউন্টে যদি ভর্তি হন সেক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্টে আপনাকে এখন ভর্তি করা হবে অফলাইনে। আর অনলাইন যেটা, সেটা হচ্ছে আমাদের অনলাইনে চলমান রয়েছে এবং এই কোর্স প্ল্যানটা আমাদের অফলাইন এবং অনলাইন দুই মাধ্যমে পড়ানো হয়। তো আমরা আজকে একটু দেখবো যে আমাদের এই কোর্স প্ল্যানটাতে কি বিষয়গুলো আছে এবং কি হচ্ছে আমরা আপনাকে পড়াবো। তো শুরুতে দেখেন, আমি যদি আপনাকে বাংলা যেটা আছে সেটা একটু দেখানোর চেষ্টা করি। আপনার বাংলা ব্যাকরণ থেকে যে বিষয়গুলো থাকে সেগুলো হচ্ছে বাংলা ভাষা, ধ্বনি, বর্ণ, পদ, প্রকরণ, কারক, বিভক্তি, এগুলো থেকে কিন্তু এই টপিকসগুলো থেকে বরাবরই প্রশ্ন এসে থাকে। তো এগুলো হচ্ছে আমরা আপনাকে পড়ানোর চেষ্টা করবো। সেই সাথে হচ্ছে বিভিন্ন যে সাহিত্যিক যে বিষয়গুলো আছে, যে সাহিত্য অংশ সেটাও দেখেন এখানে, এই যে দেখেন এখানে হচ্ছে আমরা 7 নাম্বার থেকে 7 থেকে 10 পর্যন্ত যে বিষয়টা থাকে, এখানে হচ্ছে সাহিত্যের যে বিষয়গুলো আছে সেগুলো আপনাদের আমরা পড়ানোর চেষ্টা করবো। আপনারা হয়তো অবগত আছেন বিভিন্ন সরকারি যে পরীক্ষাগুলো হয়, সরকারি যে জবের পরীক্ষাগুলো হয় সেগুলোতে কিন্তু এই সাহিত্য অংশ থেকে অনেক প্রশ্ন থাকে। আর ব্যাকরণ অংশে যেগুলো থাকে এগুলো হচ্ছে আমরা আপনাকে একেবারে যত্ন সহকারে পড়াবো। আর আমরা প্রত্যেকটা ক্লাস নেওয়াবো, ক্লাসের পরে হচ্ছে পিডিএফ থাকবে, পিডিএফ এর পরীক্ষা থাকবে। সো আপনি যদি আমাদের কথা মতো ক্লাস, পিডিএফ এবং পরীক্ষাগুলো দেন, আশা করি আপনার এই বাংলা অংশে কোনো সমস্যা থাকবে না। এবার আসি আমাদের যে ইংরেজি অংশটা রয়েছে সেটা যদি আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করি, হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমি জানি না, হয়তো দেখা যাচ্ছে না, তারপরেও আমি যতটুকু বলতেছি আপনি একটু বোঝার চেষ্টা করবেন। দেখেন যে এখানে পার্ট অফ স্পিচ যে অংশটা থাকে, এখান থেকে যে অংশ হয়তো একটা নাউন থাকে, নাউন পার্ট অফ স্পিচের একটা অংশ নাউন। তো এই নাউন থেকে আপনারা দেখবেন যে প্রত্যেকটা সালে হচ্ছে 5 থেকে 6টা করে প্রশ্ন পরীক্ষার মধ্যে আসছে, যদি অ্যানালাইজ করে থাকেন আপনি। সো এই দেখেন পার্ট অফ স্পিচের নাউনের উপর আমাদের একটা লেকচার রয়েছে। এরপরে আপনি ডিটারমিনার প্রত্যেকটা টপিকসকে আমরা গুরুত্ব দিয়ে আপনাদের সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। সো আপনি যদি হচ্ছে আমাদের লেকচার ওয়াইজ এগুলো পড়েন, তখন আপনাকে আমরা প্রথম হচ্ছে আমাদের বিগত সালের প্রশ্ন আপনাকে ধারণা দেওয়া হয়, তারপরে আমরা ওটার উপর আপনাকে একটি স্পষ্ট বেসিক ধারণা দেওয়া হয় এবং তারপরে আমাদের সম্ভাব্য যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমাদের টিচার আপনাকে সুন্দর করে সেগুলো বোঝাবে এবং বোঝানোর চেষ্টা করে থাকে।